পৌঁছে যাবো। ঘাউ ঘাউ করে বসা রাগ উঠে যায়। আলমারি খাইতে পারতেছি না। দেখ আলমারিগুলো কি সুন্দর, আলমারি কারখানা। তবে না, এই আলমারির পটগুলো দেখলে আমার মনে হয় কি বাথরুমের দরজা, এরকম হয় না? আর এক কালারের হলে কি আর যেরকম হয় আর কি। আমার ঘরের বাথরুম, হ্যাঁ বাথরুম বলছি, ঘরের আলমারিটা ওই করতে হবে বুঝছো, রং করাতে হবে। সেদিনকে তুলতে গিয়ে লোকে যখন তুলছিল খ্যাসটা উঠে গেছে একটুখানি, এর জন্য লোক দিয়ে রং করাবো পরে, এখন না, দেরি আছে বুঝেছো। হ্যাঁ, রং টং করিয়ে তারপরে হ্যাঁ বুঝতে পেরেছো, রং টং করিয়ে তারপরে আমি কি করবো, উঠাতে গিয়ে ট্যাং টুং কি বাজে, উফ, কি করতে হেঁটে আসলাম। ও রুটি নিতে হবে, ঘরে গিয়ে শুয়ে পড়বো। এখন না এই গরমের জন্য না আমার শরীরে কিছু এমন একটা হয়েছে, রাসায়নিক বিক্রিয়া, যে আমি হাঁটতে পারি না বেশি। এই দুদিন ধরে দেখছি হাঁটতে পারি না বলেও আমি হেঁটে হেঁটেই আসি, কিন্তু হেঁটে যেমন আনন্দটা পেতাম সে আনন্দটা পাই না। হাঁটতে পারি না তো বলবো না, নাহলে এখন কি কার ঘাড়ে চেপে আসছি, কিন্তু হাঁটলে যে একটা আনন্দ লাগতো, ভীষণ আনন্দ পেতাম, মনে হতো যে গল্প করতে করতে আসছে। অবশ্য আমার ব্যাগটা একটু ভারী আছে, হ্যাঁ আর কি খুব ক্লান্ত লাগে, ক্লান্ত লাগে কারণ ওই যে গরমটার জন্য। কয়েকদিন ধরে বললাম না ভীষণ ঘামিয়েছি, তারপরে ওই জন্য ভীষণ গ্লুকোজের জল খেয়েছি, কিন্তু তাতে হয় না, টানা একটা ওই গেছে তো। কালকে আমাদের এখানে, কালকে না আজকে তো বৃহস্পতি, কালকে শুক্র শনিবার আমাদের বাড়ির সামনে বড় করে পুজো আছে, বুঝলে। দেখো কতটা এসেও গেলাম, যতটা এলাম এখন ততটা আবার যেতে হবে, আমার বাড়ি অতটাই। এমন একটা মিডিল পজিশনে উঠে এসে গেছি না, ইচ্ছা করছে একটা কিছু ধরি, মানে উঠে সিটটার মধ্যে বসতে না বসতেই আমার বাড়ি চলে আসবে, আর মানে বসে আরাম পাবো না, বুঝলে তো, বসে আরাম পাবো না একদম। বসে তো ইচ্ছাই করবে একটুখানি হাওয়াটা খাই, বসতে না বসতেই বাড়ি চলে আসবে, বুঝেছো। এর জন্যই আমি হেঁটে যাচ্ছি। হেঁটে গেলে কি হবে, একটু গরম লাগবে, বাড়ি গিয়ে ফ্যানটার তলায় দাঁড়িয়ে যাবো, আরাম লাগবে। আর এখন যদি আমি বসে যাই কোনো গাড়িতে, এই যেমন ধরো ভ্যান, ভ্যানে চড়তে তখন দারুণ আরাম লাগবে, তাহলে কি হবে, ঘরে গিয়ে না যতই ফ্যান চালাই আমার গরম লাগবে, বুঝেছো তো। ওই জন্যই আমি এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। এই দেখো হেঁটে হেঁটেই যাচ্ছি, কি করবো। অনেকে ভাবে কি কিপটামির জন্য হাঁটি, তা না কিন্তু। এই ধরবো যাবেন এইটুকুনি একা দোকা হাজার একটা কথা বলে, ভালো লাগে না। তারপর বলে ও এইখানে বাড়ি, তাহলে আমি একজনকে নিল, আমি ওকে একটু নামাই, তা সেটা গেল নামাক, সেটা কিছু ব্যাপার না, যদি আমার হাতে সময় থাকে তো কোনো ব্যাপার হলো না। অনেক সময় কি করে জানো তো, একা দেখলে, যেহেতু আমার কাছে বাড়ি, এই রুটে যেতে যেতে ধরো তিনটে প্যাসেঞ্জার পেয়ে গেল, আর একটা কোনো গাড়ি আসছে, বলবে কি আপনি ওই গাড়িটাই চলে যান, আমি একা তো। এবার তিনটে প্যাসেঞ্জার যেটা করে যাবে, মানে যেখানে যাবে উনি সেই প্যাসেঞ্জারটাকে নিয়ে নেবে। হ্যাঁ, মানে কাছে পিঠের যদি হ্যাঁ জার্নিটা হয় এরকম করে। আর অনেক সময় বলে কি একটু দাঁড়ান, মানে গাড়ির মধ্যেই বসে আছি, দাঁড়ান আমি একটু ওই দোকান থেকে আসি, আমি একটু বাজার করে আসি, এরকম করতে থাকে, বুঝেছো তো। তো এর জন্যই কাছে পিঠে চলে আসেন। কিন্তু অনেকে ভাবে কি বাবা কিপটামি করে আসে, আসলে তা না। এই গরমে কে কিপটামি করবে বলো? ইচ্ছা তো করে গাড়ির মধ্যে করে আরামসে চলে যায়, যতক্ষণে বাড়ি যাবো ফ্যানটার তলায় দাঁড়াতে পারবো। এই যে আমি হুম ভ্যানগুলি দাঁড়ানো ছিল ওখানে, যে জিজ্ঞাসা করেছি, এই দিক তাকায় ওদিক তাকায়, মানে খোঁজে। আরে আমি তো গেছি কাজে একা, তা আমি ফিরবো এখন একা। জিজ্ঞাসা করলাম, একা দোকা পোষাবে না, হুম এরম করতে থাকে। কি আবার চাচা, আমি ধরো দুজনের প্যাসেঞ্জারের টাকাটা দিলাম, তাতেও হবে না, কেন তাকে তার আবার চিন্তা হচ্ছে ফেরার সময় তো আমি প্যাসেঞ্জার পাবো না। হ্যাঁ, মানে তার হাজার একটা চিন্তা, এই জন্য সে আধ ঘন্টা বসে থাকবে দরকার হলে, বুঝেছো? মানে অথচ ইসের ভ্যান কিন্তু, ওই যে কি ভ্যান বলে যেন ওগুলোকে, ওই যে ব্যাটারির ভ্যান কিন্তু, তার জন্য দেখা গেল সে প্যাসেঞ্জারই পায়নি। এরকমও হয়েছে, আমি যাকে যেতে দেখেছি তাকে আমি ফেরার সময়ও দেখেছি সে অ্যাজ it is বসা, কিন্তু সে আমাকে বলছে যে ওই এরকম। আমার শুধু না, যারা যারা এরকম ধরো বিশেষ করে স্টুডেন্টরা আর কাজের ওরা যখন ফেরে না, সবাই তো বাড়ি একসাথে দল বেঁধে এক জায়গায় হয় না, সেগুলি হোস্টেল টোস্টেলে হয়, যে এক স্কুল থেকে বা এক কলেজ থেকে বেরিয়ে সবাই এক হোস্টেলে চলে যাচ্ছি। কিন্তু তোমার যদি ইসে হয়, মানে যারা কাজের থেকে আমরা এসে এদিক ওদিক গেছি, যাব ট্রেন থেকে নেমে, সবার বাড়িতে এক জায়গায় হয় না না, তখন অটো ধরলে ঠিক আছে, অটো না ধরলে তখন হয় কি হয়, ওরা এই ভ্যান ওই ভ্যানের মধ্যে ডিস্টার্ব করতে থাকে, বুঝতে পেরেছো তো? এর জন্যে আমি হাবড়া থেকে হলে সেই সমস্যাটা হয় না, ওখানে অটোর লাইন পড়ে, কারণ কিন্তু হাবড়ার লাইনে গেলে না আমাকে আবার একটু হেঁটে আসতে হয় কিছুটা, একটুখানি, কিন্তু আমার ইচ্ছা করে না। আর অশোকনগর দিয়ে গিয়ে হলে আমার বাড়ির সামনে দিয়ে একদম, বুঝতে পেরেছো তো? এই জন্য আমি অশোকনগর দিয়েই যাব। এমনি অটো আছে, অটোতে সমস্যা নেই, অটো হলে কিন্তু অটোর জন্য না অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়াতে হয়। লাইন দিয়ে দাঁড়ানো না, ধরো অটোর মধ্যে বসে থাকো, এবার অটোওয়ালা ট্রেন এসে গেলে তো অনেক সময় মানে সে কুড়ি সেকেন্ডের মধ্যে ছেড়ে দেয়, মানে ভর্তি হলেই হলো, ছোট অটোগুলো তো ভর্তি হতেও সময় নেয় না। তো আবার অনেক সময় ছোট অটো হলে হবে কি কুড়ি মিনিট চল্লিশ মিনিট হয়ে যায়, তাও তোমার যেন ওই হয় না, জানো, ভর্তি আর হয় না, ভর্তি আর হয় না, আমার কি কষ্ট। অনেকে তো নেমে তারপরে ওই করে এগিয়ে গিয়ে আবার অটো আর টোটো স্ট্যান্ড একটু দূরে দূরে, বুঝেছো? হেঁটে এসে টোটো ধরে, তারপর কষ্ট হয়।
এখনও না জার্নিটা ঠিক মানে এভেলেবেল নয়। আর কি বলতো, আমরা তো বাইরে থেকে এসেছি, আমি তো বাইরে এত বছর থেকেছি, আর যেখানে থেকেছি সেখানে আমি সব এভেলেবেল পেয়েছি। মানে একটার ঘাড়ে দশটা এসে পড়ছে এরকম। মানে আমি যদি একটা জিনিস ছাড়ি, একটা বাস ছাড়ি, আমি আমার যেই রুট ছিল, যেই রুটে আমার যাতায়াত, আর আমার যেই রুটে কাজ বাজ, আর যেখান থেকে আমি গিয়ে যেখানে যাব আমার ডেস্টিনেশন, হ্যাঁ, সেখানে একটার ঘাড়ে একটা বাস এসে পড়ছে, এরকম অবস্থা সেই রুটের। যেজন্য আমার কষ্ট হয়নি। কিন্তু এই জিনিসটা যে হুম হ্যাঁ সব জায়গায় তা না, আবার যাদের অন্য জায়গায় কাজ তাদের সমস্যা হতো। যেমন আমার একটা বান্ধবীর, হ্যাঁ, হোস্টেল মেটের কোথায় জানি যেত, হ্যাঁ, ও একটানা পেয়ে যেত পারতো না, পেতে দেরি হতো বলে ও রাজাবাজার যেত, রাজাবাজার থেকে আবার গাড়ি ধরতো। ও হোস্টেল থেকে বেরিয়ে রাজাবাজার যেত, বুঝেছো, রাজাবাজার থেকে গাড়ি ধরতো আবার। এরকম অনেকেই করেছে, কিন্তু আমার সেটা না, আমার সেটা ছিল না। আমার মানে এমন জায়গা ছিল যে মানে ওখান দিয়ে যে যদি তোমার একশোটা গাড়ি যায়, মানে বাস যায়, তার মধ্যে আশিটাই আমার রুট দিয়ে যাবে, বুঝতে পেরেছো? কিন্তু সবই যে একই নাম্বারের তা না, কিন্তু সেসব বাসের ডেস্টিনেশন আলাদা, কিন্তু আমার রুটটা দিয়ে যাবে সব, মানে আমি যেখানে নামবো সেই রুটটা দিয়ে যাবে। যার জন্য আমার না কোনো সমস্যা হয়নি কখনো। আবার আমি ধরো আমার কাজের জায়গা থেকে বাইরে দাঁড়িয়েছি, সেখানেও আমার সেরকম হয়েছে যে কি করেছে ওই, মানে ধরো আমি ভাবছি কি আমি একটানা আসতে পারবো না, হতেই পারে আমি একটু বাসে টাসে ভালো লাগতো না একটানা চড়তে, কিন্তু যেহেতু আমার একই রুটের মধ্যে, তো ধরো জানলার ধারে জায়গা পাচ্ছি না, আমি কিন্তু একটা বাস কেন, আমি দশটা বাস ছাড়তে পারবো, কারণ একটা বাসের ঘাড়ে আর একটা বাস আসছে, সবই আমার জায়গা দিয়ে যাবে। তখন আমি কি করতাম, ছেড়ে দিতাম। অনেক সময় বাস ছেড়ে দিয়ে আর একটা বাসের জন্য দাঁড়াচ্ছি, অনেক সময় বাস থেকে নেমে গেছি, হুম, ভাল লাগছে না, নেমে গেছি, এইবার ঘাটের উপর বাস আসছে, আমার কোনো সময় সমস্যা হয়নি, বুঝেছো তো। তারপরে থাকতো কিছু, তাদের ওখানে যেতাম ঘুরতে টুরতে, অ্যাকোমোডেশনগুলোতে থাক, মানে রুমগুলোতে যেতাম, সমস্যা হতো না, কারণ ওরা ডিস্ট্রিক্ট থেকে এসেছে আর ওরা ওইভাবে অভ্যস্ত। তুমি হাজার মানে বারো ঘরে এক উঠান, ঘরে এক উঠানে যাবে, তার কিন্তু সমস্যা হবে, তার মানে এই নয় যে সে মিলে যেতে পারে না।
হোক যেমন উঠবে না, তার মানে এই নয় যে সে অ্যাডজাস্ট করে চলতে পারে না। বড় হওয়াটাই তো ওরকম না, মানে সে যে দুদিন দুদিন থেকে যায় একসাথে, আমি আমি তো মনে করি তার বেশি ক্রেডিট, তাই না? সবসময় যে যেটাতে অভ্যস্ত নয় তাকে, মানে যে ধরো যে সরু চাল খেয়ে অভ্যস্ত, ছোটোর থেকে খেয়েছে, হঠাৎ করে সে মোটা চাল খায় না, তখন তাকে নাক সিটকানো, রাজা উজিরের এই ওই বলাটা উচিত নয়। কারণ সে তো জন্ম থেকে সেরকম, ও জন্ম থেকে ওর ভাগ্যে ছিল ওরকম ভাবে বড় হওয়া। তখন হিংসা করে ওগুলি বলতে নেই, কখন কার কোন পরিস্থিতি আসে জীবনে বলা যায় না। মানে যে মোটা চাল খেয়ে বড় হয়েছে সে তো ভাবছে যে বোধহয় আমি খুব ভালো অ্যাডজাস্টমেন্ট জানি, আমি যেখানে পৃথিবীর পড়বো সেখানে আমি চলতে পারবো। এমনও তো হতে পারে ও এমন জায়গায় পৃথিবীর পড়লো বা এমন পরিস্থিতিতে পড়লো যেখানে ভুসিওয়ালা আটাগোলা খেতে হয়, তখন তখন কি করবে? কয়জন আহ গরিব বাড়ির ছেলে বলো, কয়জন একসাথে অনেকের সাথে ভাই বোনের সাথে স্ট্রাগল করে বড় হয়েছে বলো, আর্মি ডিফেন্সে যেতে পেরেছে? পেরেছে কষ্ট করতে? ওই এক বাথরুম, এক কল, ওই লঙ্গরখানার খাবার পেরেছে? ভাবছে নিজের বাড়িতে শাক ভাত খাবো তাও ভালো, তাও তো কই, ওখানে তো মাছও খাওয়ায়, মাংসও খাওয়ায়, দুধ দই সবই তো খাওয়ায়, যায়নি তো, খায়নি তো। তাহলে কি করে আমরা বলি যে ওই বাড়ির থেকে ও গেছে, ওদের সাথে মিশে চলতে পারে না? যেটা তো খুব স্বাভাবিক ব্যাপার। বলতে বলতে কতটা চলে আসলাম দেখো, আর একটুখানি পারি, একটুখানি না আছে অনেকটাই, একটুখানি বলতে বলতে চলে এসেছি, অনেকখানি চলে এসেছি। বাবা কানটা ফাটিয়ে দিল, কোনো দরকার নেই তাও, এই কোনো দরকার নেই হর্ন বাজানোটা নাকি আরব টারবে নেই, সবাই নাকি সবার পিছনে গুড়গুড় গুড়গুড় করে যাবে। অনেক কাজ আছে বাড়ি গিয়ে, চুটকি চাটকা কাজগুলি না ভালো লাগে না এখন করতে। দেখছো তো আমাদের এরিয়ায় প্রায় চলে আসলাম। দাদার একটা সাথে যেতে হবে, ট্রলি নিতে হবে বুঝেছ, পরে নেব ট্রলি, আর একটা ফ্যান কিনতে হবে, গরমে থাকা যাচ্ছে না। এবার ফ্যানটা আমার জন্য না, এটা মাকে বলেছিলাম শুরুতে, মা ভাবছে এত বড় শেপ টেপ দেখিয়েছি, তারপরে সেদিনকে কি কথায় কথায় ওই বাজারের কথা বলছি না, যে বাজারে ওরকম ফ্যান নিয়ে বসেছিলাম, ওই ফ্যান তাহলে আমার জন্য। আবার আজকে বললো না লাগবে না রে, ঠান্ডা তো পড়ে যাচ্ছে, আমার লাগে না। তো এই কনফিউশন এনে কোথায় রাখবো, এত বড় ঘর, মানে দশটা বাড়ির গোডাউন আমার বাড়িতে করা যায়। তারাও বলে কি কোথায় রাখবো, রাখার নাকি জায়গাই নেই আমাদের, কি জানি। বা ওই চিন্তাতেই রয়েছে এখন, ওই বারো ঘরে এক উঠানের, বারো ঘরে এক উঠান না তো, ওই যে একটা ঘরে সবাই মিলে যুদ্ধ হয়ে থাকতো, ওই চিন্তা। নিজেই বলে লোকে একটা ঘরের থেকে দশটা ঘর হলে আনন্দ পায়, বড় ঘর যে কি কষ্টে ছিলাম। মা বলে কি আমার একটা ঘর হলেই সব ভালো। আমি বললাম, তুমি তাহলে আমার বাথরুমটাই করে দাও, আমার বাথরুমটা অনেক বাড়ির ঘরের চেয়ে বড়। আমার দিদা যে ঘরে থাকতো তার সেই ঘরের চেয়ে আমার বাথরুম বড়। অনেকে সিঁড়ির তলার ঘরে থাকে, আমাদের কান্টিলেভার মানে উপরের ব্যালকনি একটা ছিল ঝুল বারান্দা, ওটা খুব বড়, ওটা একদম ঘরের মতো করা, বুঝেছো, একদম কভার করা, জানলা দরজা ফ্যান মানে করা একদম, ছাদ গ্রিল সব কিছু। ওখানে আগে আমি বসে বসে পড়াশোনা করতাম, বাবা মাঝে মাঝে শুতো, বুঝেছো। ওখানে এককালে আমাদের খাটও ছিল, একটা সিঙ্গেল খাট, আমার বাবার বাড়ি একটা তক্তপোষ ছিল ওটার মধ্যে। তক্তপোষ ঠিক সিঙ্গেলও বলবো না, মানে এই ধরো সাড়ে চার ছয়, বুঝেছো, এরকম, ছয় না তো সাত, সাড়ে চার সাত এরকম। তারপরেও হাঁটার জায়গা, অনেকের বাড়িতে তো খাটের রেখে জায়গায় থাকে না হাঁটার। হ্যাঁ, আমি কি কুট্টি জায়গায় থেকেছি কলকাতা, ঠাকুর ঘরের মতো কলকাতায় তো, কলকাতাতেও বলবো না, যারা হোস্টেল টোস্টেল বানায় সিঙ্গেল করবে, তারা তো ওইভাবে পার্টিশন দিয়ে দিয়ে যত পাড়ার খুব বানানোর মতো চেষ্টা তো করবেই না, সেটা কি সিঙ্গেল হিসাবে একটু বেশি দাম দিয়ে করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তো বলে লাভ নেই। আমার বাথরুমটা তার মধ্যে ছাদ দেওয়া, তার মধ্যে ঠান্ডা, কেন জানো তো, ওখানে গোলাপজাম গাছটা বাপ্পাদাদের কাছে না আমার আসতে হয়, খুব দরকার আছে জানো। আমার পায়ে কি ব্যথা, মা বলছিল বেরোস না, ভীষণ পায়ের মধ্যে ব্যথা। মা বলছিল যে পাটা ওই করে টেবিল ফ্যানের সামনে, টেবিল ফ্যান বলছে স্ট্যান্ড ফ্যানের সামনে দিয়ে ওই হয়ে মানে ব্যথায় আমি রাতে ঘুমাতে পারিনি, বুঝছো। তাও আমি বেরিয়েছি। এরপরে বলবে বাপটার মতো, বাপটার মতো, সবাই বলে বাপটার মতো, কথা শোনে না, এদিক ওদিক বেরোবে। তারপর যদি শোনে হেঁটে ফিরছি, তাহলে তো মানে আজকে বলবে, আজকে এখন কিছু বলবে না, বলবে যে ক্ষমতা আছে হেঁটেছিস করে। পরে যদি বলি আমার ঠ্যাঙ্গে ব্যথা হয়েছে, মানে ব্যথা জায়গায় একটু ব্যথা করছে, নিজের বোধ নেই, এই নেই, বাপটার মতো বলবে। সত্যি ঘুরে ফিরে সে বাবার মতোই দাঁড়াচ্ছি। এসে গেছি বলতে বলতে।
আ ডগা ডগই ডগ আসো ডগ। হ্যাঁ, তোমরা যা করেছো মোদির দিনে, বাবা তুইও আছিস সবই সব সে আনা টাকা শয়তানি করে আমাদের বাড়ি। ওই দেখ, ওই দেখো, দেখ বলছি, কালকে পূজা। ওরে সাবাস সাবাস, কিসে ঠ্যাং দিলাম। আমার বাড়িতে এসে গেছি হাঁটতে হাঁটতে অবশেষে। গিয়ে যদি বলি হাইটা আইসি, পরে ডোজ হবে। আমি অনেক কিছু করি বাড়িতে বলি না। ওমা, কে রে পেয়ারা খেয়ে এখানে ফেলাইছিস? বাড়ি ঢুকে গেল। ওই আমাদের ওখানে আশেপাশের বাড়িতে টিভি চলছে গাও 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 করে। আমাদের বাড়িতেও টিভি চলে, মায় দেখে টিভি দেখি না প্রায়। ঢুকে গেলাম বাড়িতে, আবার গানও হচ্ছে, বোধহয় সিনেমা ছাড়ছে, বুঝছো? ওরে কি গরম রে, ও মা হলো যদি বলি হাইটা আইসি হইছে আজকে আমার। বন্ধ করে দিই, আর ভাল লাগছে না।